নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে বিকেল চারটে, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজ হচ্ছে রবিবার আর আগামীকাল সোমবার। আগামীকাল কালী পুজো, আর আপনাদের সবাইকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়ে বসে রেস্ট নিচ্ছিলাম। আমার ছেলে তো সকাল থেকে ওই খাওয়ার টাইম আর স্নান করার টাইম বাড়িতে এসেছে, বাদবাকি টাইম বারোয়ারিতেই বসে রয়েছে। তো যাই হোক, ওখানে সব পুজোর জোগাড় টোগাড় হচ্ছে। আর এদিকে এই যে ছেলে আর বিজয় মিলে সকালবেলাতেই সব লাইটগুলো সেট করেছে। তবে দু একটা লাইট খারাপ ছিল, তো বিজয় সেইগুলো আবার চেঞ্জ করে নতুন লাইট নিয়ে এসেছে। তো সেইগুলো ও এখন এই বিকেলবেলাতে নিজে নিজেই ঠিক করছে। আর এদিকে আমি ছাদে চলে এসেছি লাইটগুলো কিভাবে সেট করেছে সেগুলোই দেখার জন্য, কারণ সকালে যখন সেট করছিল তারপরে আমার আর উঠে এসে দেখা হয়নি, তাই সেটাই দেখতে এসেছি। আর এই যে আমার মানি প্লান্ট গাছ আর তার সঙ্গে অ্যালোভেরা গাছটা এই যে ওয়াটার ট্যাঙ্কের নিচে রেখে দিয়েছি, মানে ছাওয়া জায়গায় রেখে দিয়েছি। বেশি কড়া রোদ লাগলে না এগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছিল, ওই জন্য ওইটা একটু ছাওয়া জায়গায় রেখে দিয়েছি। আর এখান থেকে কটা মানি প্লান্ট নিলাম, এগুলো জলের মধ্যে রাখার জন্য নিচে নিয়ে যাব। আর এদিকে আমার এই যে রানী কালারের যে বোগেনবেলি গাছটা রয়েছে, এটা না বারো মাস ফুল ফোটে। তবে সাদা রঙের যেটা রয়েছে সেটা গত বছর শীতের সময় খুব ভালো ফুটেছিল, এখনো অবধি ফোটেনি। তো দেখা যাক শীত পড়লে আবার ফুল ফোটে নাকি। তো যাই হোক, বিজয় তো একেবারে সিঁড়ির চৌতালের ওপর উঠে পড়েছে। ও ওই দিকটাতে লাইটগুলো সব আবার ঠিকঠাক করে দেখছে, সব জ্বলছে নাকি জ্বালিয়ে জ্বালিয়ে দেখছে। আর এদিকে এই যে সব লাইটই জ্বালানো লাগানো হয়ে গেছে, এগুলো অন্ধকার হলে খুব ভালো করে বোঝা যাবে। প্রত্যেক বছরই কালী পুজোর সময় দু একটা লাইট কিনতেই হয়, কারণ যদিও খুব সযত্নে রেখে দেওয়া হয় তবুও ওই থাকতে থাকতেই নষ্ট হয়ে যায়। যাই হোক, এবারও তাই হয়েছে, দুটো তিনটে চেন নষ্ট বেরিয়েছে, তো আবার নতুন নিয়ে এসেছে, নিয়ে এসে বিজয় সেট করছে। তো চলুন আমি নিচে যাব। এখন চারটে সাড়ে চারটেও বাজেনি, কিন্তু ছাদে বেশ মোটামুটি ভালোই রোদ আছে। আর ইদানিং লাস্ট দুদিন ধরে বেশ গরমও পড়ছে, আর আমার তো এই ঠান্ডা গরম ঠান্ডা গরমে আবার ঠান্ডাও লেগে গেছে।
এদিকে অনেকক্ষণ আগে নিচে চলে এসেছিলাম, এখন তো সন্ধ্যা সাড়ে পাঁচটা মতো বাজে। এদিকে আমার সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। এবার সারা ঘরে ধূপ দেখিয়ে দেব, ধূপ দেখিয়ে তুলসী মঞ্চে রেখে দেব। ভেবেছিলাম সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করব, তবে আজকে যেহেতু রবিবার আর সকালের দিকে অনেকটাই কাজ ছিল, ওরা বাড়িও ছিল আর ওরা লাইট ফাইট সেট করছিল। সকালে উঠে অনেক জামা কাপড় কেচেছি, তার সঙ্গে অনেক রান্না বান্নাও ছিল। রবিবার মানেই ওই যে একটু ভালো মন্দ রান্না করতে হয় আর কি। তো যাই হোক, সব কিছু মিলেমিশিয়ে আর ওবেলা ভিডিও শুরু করতে পারিনি, সেই কারণে বিকেল থেকেই ভাবলাম ভিডিওটা শুরু করা যাক। আপনাদেরকে তো বললামই সকালে অনেক জামা কাপড় কেচেছি, ওই ঘরের বেড কাভারটাও কেচে দিয়েছি। তবে ওই ঘরের বেড কাভার আর পাতিনি, কারণ অনেক কাজ ছিল, দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, সবাই থাকলে যা হয়। তো ভেবেইছিলাম যে বিকেলবেলায় যখন সব জামা কাপড়গুলো গোছাবো, ভাঁজ করবো, তখন চাদরটা পাতবো। তো আজকে ওই ঘরের জন্য একটা নতুন চাদর বের করে নিয়েছি। তো এই চাদরটাই আজকে প্রথম পাতবো। অনেকদিন আগেই নিয়েছিলাম, নিয়ে কেচে রেখে দিয়েছিলাম, তবে পাতা হয়নি। তা আজকে যেহেতু বেশ ভালো, আগামীকালকেই তো পুজো, তাই ভাবলাম নতুন একটা বেড কাভারই পাতা যাক। আর এমনিতেও ঘরের নিত্য নতুন বেড কাভার পাতলে আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ নিজের চোখেই দেখবেন একই রকম বেড কাভার পাততে পাততে না ভীষণ একঘেয়েমি লেগে যায়, একটু ঘুরিয়ে ফিরিয়ে পাতলে না নিজের কাছেই বেশি ভালো লাগে। এই চাদরটা দেখে আমি মেনলি এই ঘরের জন্যই নিয়েছি, কারণ এই ঘরের যে ওয়ালের কালারটা রয়েছে এটা হচ্ছে লাইট গ্রিন কালার, তো সেই হিসেবেই আমি এই বেড কাভারটা কিনেছিলাম। আর সত্যি বলতে এই বেড কাভারটা এই ঘরে এত সুন্দর মানিয়েছে, ভীষণ ভালো লাগছে। আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের বাড়ির মধ্যেই কিন্তু দিনের বেশিরভাগ সময়টা কাটে, সেই কারণে বাড়িঘর প্রত্যেকটা কর্নার প্রত্যেকটা জিনিস যদি নিজের মন মতো নিজের হাতে কিনে গুছিয়ে সাজিয়ে রাখা যায়, এর থেকে তৃপ্তি আর শান্তি কোনো কিছুই হতে পারে না। আমার কাছে বিশেষ করে তো এটা আমার কাছে খুব ভালোবাসার একটা জায়গা, যে বাড়ির প্রত্যেকটা জিনিস বা বাড়িঘর একদম নিট ক্লিন গোছানো, আর প্রত্যেকটা জিনিস হবে আমার মন মতো। আর একটা কথা না বললেই না, মানে সত্যি কথা বলতে বাড়ির জন্য আমি যাই কিনি, যেটুকুই কিনি না কেন, আমার পছন্দ বিজয়ের ভীষণ পছন্দ হয়। ইভেন ও তো কোনো জিনিসই একা একা কিনতে যায় না, কিনলে পরেও ও ধরুন কোনো জায়গায় এমার্জেন্সিতে কোনো কিছু কিনতে যাবে বা কোনো কোথাও ওর একার নেমন্তন্ন রয়েছে, ও একটা টি শার্ট কিনলেও ও আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে, ছবি পাঠিয়ে আমাকে বলবে দেখো তো কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা, এটা নেবো কিনা। ও আমাকে সবসময়ের জন্যই জিজ্ঞেস করে, কারণ ও সবসময় মনে করে যে mampi যে জিনিসটা চয়েস করবে সেটা সবসময়ই ভালো হবে। ইভেন আমার বাপের বাড়ির জন্য আমি যে জিনিসটা কিনে দেবো ওরা সেই জিনিসটাই বেশি ব্যবহার করে, আর ওরা যে জিনিসটা কিনে নিয়ে আসে সেটা ওরা ঠিকমতো ব্যবহারও করে না। কোনো কিছুই কিনতে গেলে বা কোনো কিছু করলে পরে সবসময়ের জন্য আমাকেই বলে যে তুই কেন, তুই কর।
আর এখন তার পাশাপাশি ঠিক আপনাদের কাছ থেকেও আমার বাড়ির প্রত্যেকটা জিনিসের ভীষণ প্রশংসা শুনি। আমার চাদরের আপনারা ভীষণ প্রশংসা করেন, অনেকেই আমার পুরো চাদরের কালেকশন দেখতে চেয়েছেন। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি আমার যত চাদর আছে, নতুন পুরনো যা আছে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এদিকে আমার বিছানার চাদর পেতে বালিশের কভারগুলোও পরিয়ে নিয়েছি। আর এই খাটে চাদরটা কিন্তু ভীষণ মানাচ্ছে, বিশেষ করে এই ঘরে, মানে ঘরের কালারের সঙ্গে পর্দার কালারের সঙ্গে সব কিছুর সঙ্গেই খুব ভালো মানিয়েছে চাদরটা। আমার চোখে তো ভীষণ ভালো লাগছে। আমার বাড়ি আমি যেহেতু সবসময় দেখি, হয়তো আমার চোখে ভালো লাগতেই পারে একটু ঘুরিয়ে ফিরিয়ে চাদর পাতলে। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, ওবেলা অনেক জামা কাপড় কেচেছিলাম, আপনাদেরকে বলেছিলাম, তো সেগুলোই বাকেটে করে রাখা ছিল। এই যে এখন সব ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। আমার এর আগের ভিডিওতে দীপর্ণা সেন অ্যাকাউন্ট থেকে একটি মিষ্টি বোন কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা দেখে, তোমার ভিডিওতে কিছু একটা আছে, মনটা শান্ত হয়ে যায়, তোমার ভয়েস, কাজ, ভিডিওর ধরন সত্যিই খুব সুন্দর, শরীরের যত্ন নিয়েও ভালোবাসা রইল। Thank you so much dear, তুমিও খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। সত্যি বলতে তোমাদের এই এত ভালোবাসার কারণেই আমি বারবার আবারও ইউটিউবে ফিরে আসি। আর তোমাদের এই যে এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট পেলে আমি অটোমেটিক্যালি মোটিভেট হয়ে যাই। সত্যি বলতে তোমাদের সবার এক একটা কমেন্ট আমার কাছে যে কতটা মূল্যবান তোমাদের হয়তো বলেও বোঝাতে পারবো না। তোমাদের এই কমেন্টগুলো পেলে মানে আমার এত ভেতর থেকে আনন্দ লাগে। তোমাদের কমেন্টগুলো পড়লে অটোমেটিক্যালি আমার মুখে একটা স্মাইল চলে আসে, আর ভেতর থেকে না একটা খুব সুন্দর অনুভূতি কাজ করে, কি বলবো বলে বোঝাতে পারবো না। তোমাদের কমেন্ট কিন্তু আমার অনেকটা ওষুধের কাজ করে জানো, মানে মন ভালো করার ওষুধ বলতে পারো। মাঝে যখন খুব অসুস্থ ছিলাম, বাপের বাড়িতে যে অনেক কটা দিন ছিলাম, তখন মা বলছিল যদি না পারিস করার দরকার নেই, মানে ইউটিউবে ভিডিও করার দরকার নেই, কারণ শরীরটা আগে নিজের যত্ন নে, নিজের খেয়াল রাখ। আর মাও জানে যে একটা ভিডিওর পেছনে অনেকটাই খাটনি থাকে, মানে চার পাঁচ ঘন্টা প্রতিদিন সংসার বাদেও একটা ভিডিওর পেছনে দিতে সত্যি বলতে অনেকটাই পরিশ্রম লাগে। তো বলেছিল যে যদি না পারিস করার দরকার নেই। তখন আমি মাকে বলেছিলাম যে আমি আজ কতগুলো দিন ভিডিও দিতে পারছি না, মানে শরীর খারাপের থেকেও আমার ওই বিষয়ে মনটা খারাপ রয়েছে। আমি যখন ভিডিও দিই আমার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, জানি না কেন। তার কারণ আমার অনেক ভালোবাসার কিছু দিদিভাই এবং বোনেরা রয়েছে যারা আমাকে প্রতিনিয়ত অনেক ভালোবাসা দিয়ে গেছেন আর আমার ভিডিওর অপেক্ষায় বসে থাকেন। আর তার পাশাপাশি আমার সত্যি কথা বলতে তাদের সঙ্গে আমার কথোপকথনের মাধ্যমই হচ্ছে আমার ভিডিওর কমেন্ট বক্স। তো সেটাই বন্ধ হয়ে গেলে, সেটাই যদি না হয় তাদের সঙ্গে আমি বিচ্ছেদ হয়ে যাব। সেই কারণেই মানে ভিডিও দিলে আমার মন ভালো হয়ে যায়, ভিডিও না দিলে আমার মন খারাপ হয়ে যায়। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এতদিনের ইউটিউব জার্নিতে আমার সঙ্গে থাকার জন্য।
এখনও অনেক দিদিভাইরা এমন রয়েছেন যারা অনেক প্রথম থেকে আমার সঙ্গে জড়িত রয়েছেন, তারা আজও রয়ে গেছেন, আজও আমার রীতিমতো ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আর আমি আপনাদের কাছে আশা করছি আগামী দিনগুলোও আপনারা ঠিক এইভাবেই আমার পাশে থাকবেন। আর এর আগের ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ ভিডিও হয়েছে mampi, তোমার কাজগুলো এত নিট অ্যান্ড ক্লিন, দেখতে খুব ভালো লাগে, মন ভারী ভালো হয়ে যায় সত্যি। Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও। আর এর আগের ভিডিওতে বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, চাটা তুমি দারুণ বানাও জানি, তবে mampi বড় দিদি হিসাবে একটা কথা বলি, তোমার জন্য কিন্তু দুধ চা বিশেষ সমান। তোমাকে বলছি নিজেই পারছি না ছাড়তে, তবে তোমার বয়স অনেক কম, একবারে হবে না, আস্তে আস্তে কমিয়ে দিও please. Thank you so much দিদিভাই। আর হ্যাঁ, আমি আগের থেকে একটু একটু করে কমানোর চেষ্টা করছি, সত্যি বলতে একবারে কমানো আমার পক্ষে সম্ভবও না। এই যে আজকে যেমন সন্ধ্যাবেলা কিন্তু আর চা খাইনি, মাঝে মাঝে যখন খুব ইচ্ছা হয় তখন একটু খাই, আর তাছাড়া না খাওয়ারই বেশিরভাগ চেষ্টা করছি। একবারে হবে না সত্যিই তাই, আস্তে আস্তে একটু একটু করে কমাতে হবে। যাই হোক, বিজয় ওবেলাতে কিছু ফল আর ডিমের ট্রে নিয়ে এসেছিল, তবে আমি আর সময় পাইনি সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখার জন্য। এই যে এখন হাতে একটু সময় রয়েছে, তাই ভাবলাম এগুলো সব জায়গা মতো গুছিয়ে রাখি। ফলগুলো সব ঢেলে রেখেছি, তার পাশাপাশি ডিমগুলোও ঢেলে রেখেছি। আমার যে ডিমের বক্সটা রয়েছে এর মধ্যে চব্বিশটা ডিম আটে, আর এই যে ছটা ডিম এক্সট্রা থেকে যায়। তবে ছটা ডিমের মধ্যে দুটো ডিম দেখলাম ফেটে গিয়েছে, রাতেই অমলেট করে দিতে হবে, অমলেট করে দেবো ওদের বাবা আর ছেলেকে। এখন আমি এই ভিডিওটা এডিট করতে বসবো। আগামী কাল থেকে আমাদের এখানে গান বাজা শুরু হয়ে যাবে, তখন আর ভয়েস দিতে পারবো না, কপিরাইট ক্লেম আসবে। তো এখন আমি ভিডিওটা এডিট করার চেষ্টা করব, দেখা যাক আগামীকাল আমি পোস্ট করতে পারি কি পারি না। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।